আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এখন বিশেষ করে কোনো ঘূর্ণিঝড় বা কোনো জলোচ্ছ্বাস যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু জোয়ার বাগানে উপরেও চলে আসে 5 থেকে 10 ফিট। শুন্যেরচরের যে বাগান বা জঙ্গলটা রয়েছে, স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু গরুগুলাকে এখানে ছেড়ে দিয়ে যায়। আর এগুলো হচ্ছে চরের গরু। আর চরের গরুগুলা দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক যে খাবারগুলা রয়েছে, ঘাস গুলা রয়েছে, তারা কিন্তু এগুলা খেয়ে বড় হয়। চরের গরুর কিছু দাগ রয়েছে, কারণ যেহেতু এখানে অনেক গরু থাকে জঙ্গলে। আর এগুলা কিন্তু রাত্রেও কিন্তু জঙ্গলে থাকে, সব সময় জঙ্গলে থাকে। যখন গরুর মালিকেরা মনে করে যে গরু বিক্রি করবে বা গরুর কোনো সমস্যা হলে তখন কিন্তু তারা বাড়িতে নিয়ে যায়। তো তাছাড়া কিন্তু গরুগুলা এভাবে ছাড়া থাকে জঙ্গলে, এইভাবে বেড়ে ওঠে। আর এই গরুগুলা কিন্তু বাজারের কোনো খাদ্য খেয়ে বড় হয় না, এগুলা প্রাকৃতিকভাবে যে জঙ্গলে যে ঘাসগুলা উঠে এগুলা খেয়ে তারা আসলে বড় হয়, জীবন ধারণ করে এবং বড় হয়। আর এই গরুগুলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যে দেখতে পাচ্ছেন জঙ্গলে প্রচুর পরিমাণে গরু রয়েছে, এই গরুগুলা ছাড়া থাকে এবং মাশাআল্লাহ স্বাস্থ্য অনেক ভালো রয়েছে। আর বিশেষ করে রাত্রের বেলা জঙ্গলের নদীর প্রান্তে যে বালি আছে, বালিতে তারা একসাথে সারাদিন জঙ্গলে তারা ঘুরে ফিরে খেয়ে সন্ধ্যা বেলায় তারা কিন্তু এখানে যে বালির যে বিচ রয়েছে, বিচের পাশে কিন্তু তারা সবাই কিন্তু আপনি রাত্রে আসলেও তাদেরকে দেখতে পাবেন। তারা কিন্তু একসাথে জড়ো হয়ে একসাথে শুয়ে থাকে। আমি আপনাদেরকে দিনের বেলাও মাঝে মাঝে দেখা যায় শুয়ে রয়েছে, তা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, কারণ কাছে গেলে ওরা কিন্তু চলে যায়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এখনো কয়েকটা শুয়ে রয়েছে। এরকম অনেক গরু, হাজার হাজার গরু কিন্তু এখানে ছাড়া অবস্থায় থাকে, উন্মুক্ত অবস্থায় তারা বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে। প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে। ভাই মিলন ভাই কেমন আছেন? ভালো আছেন? জাল কি বসাইছেন?
বসাইতে নিছি না।
বিশেষ করে এখন যে মাছগুলো পাওয়া যায় সেটা হচ্ছে চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়। চিংড়ি মাছ, লইট্টা মাছ, পোয়া মাছ এগুলা সাধারণত উঠে থাকে, মাঝে মাঝে ইলিশও উঠে। আর এখানে অনেক ধরনের জাল রয়েছে, চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তারা অবগত রয়েছেন। অনেক ধরনের জাল দিয়ে মূলত মাছ ধরা হয়। তো এখন সাধারণত বিন্দি জালটা রয়েছে, বিন্দি জাল দিয়ে ওরা মাছ ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভাড়াত বই এলো দেন লইল না। একাম বই আমু।
জালগুলো এখানে শুকানোর পরে জাল, এর পাকে আর একটা কথা বলে রাখি, জালটা কেন শুকানো হয়? কারণ যখন নদীতে জালটা থাকে তখন কিন্তু এক ধরনের শ্যাওলা বা হেদরা বলে, ওগুলা কিন্তু জালে বসে। আর ওগুলা পরিষ্কার করার জন্য মূলত জালটাকে এখানে শুকানো হয় এবং শুকিয়ে এখন গোছানো হচ্ছে।
মাছ নামাইলো, মাছ নামাইলো।
গোছ গাছ করে এখন আবার নৌকাতে করে নিয়ে যাবে যেখানে হাড় রয়েছে। হাড় বলতে ওনাদের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, ওখানে গিয়ে মূলত জালটা আবার সেট আপ করবে। এ কারণে রেডি করতেছে যাতে করে আবার জালটা বসানো যায়। জাল কয়টা বসাবেন?
তারপর সময় তিনটে।
তিনটা বসাবেন। মাছের সাথে অনেক ময়লা থাকে, আর ময়লাগুলো পরিষ্কার করতে হয়। বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, মাছগুলোকে আলাদা করা হয় এবং এক এক মাছের রেট এক এক ধরনের হয়ে থাকে। এ কারণে মাছগুলোকে প্রথম আগে পরিষ্কার করা হয়, তারপরে মাছের জাত বেঁধে এগুলোকে আলাদা করা হয় এবং ব্যাপারী আসে, ব্যাপারীর কাছে মাছগুলা বিক্রি করে থাকে।
সেগুলো
সেদিনকে জাল দুই লাগাইছি, জাল জাল বাইশি আর এই জাল জাল উঁচু আবুরি
নদী থেকে যখন মাছগুলো নিয়ে আসে তখন কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, আর ময়লাগুলো আলাদা করে মাছের জাত বেঁধে আলাদা করা হয়।
হেতরা আছে না, হেতরা কম না মিডিয়াম, হেতরা মিডিয়াম।
এটা হচ্ছে চিরিং মাছ, আর চিরিং মাছটার এটা হচ্ছে চিরিং মাছ। চলে যাচ্ছে তারা, এখন বেরিয়ে পড়বে। একটা সরু খাল রয়েছে জঙ্গলের পাশে, এই খাল দিয়ে তারা বেরিয়ে যাচ্ছে জালটা সেট আপ করার জন্য। আর তাদের দুঃসাহসিক যে বিষয়টা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে করতে তারা দুঃসাহসিক হয়ে পড়েছে। তারা প্রবল স্রোত, ঢেউ যাই থাকুক না কেন, তারা কিন্তু জীবিকার তাগিদে তারা বেরিয়ে পড়ে মাছ ধরার উদ্দেশ্যে।